আমরা যখন তার বিভ্রান্তি দেখতে পেরেছি তখন বলেছি, খোদার কসম করে বলি, আজও যদি সাদ সাহেব সে তার পূর্বের যে কথাগুলো বলেছে সেই কথাগুলো থেকে যদি সে তওবা করে, সে যদি অনুশোচনা করে এবং এগুলো থেকে যদি সে রুজু করে, স্পষ্টভাবে স্পষ্টভাবে করতে হবে, আমাদের সামনে স্পষ্টভাবে বলতে হবে যে আমি যেগুলো বলেছি এগুলো বিভ্রান্তিকর।
আমরা যখন তার বিভ্রান্তি দেখতে পেরেছি তখন বলেছি, খোদার কসম করে বলি, আজও যদি সাদ সাহেব সে তার পূর্বের যে কথাগুলো বলেছে সেই কথাগুলো থেকে যদি সে তওবা করে, সে যদি অনুশোচনা করে এবং এগুলো থেকে যদি সে রুজু করে স্পষ্টভাবে করতে হবে, আমাদের সামনে স্পষ্টভাবে বলতে হবে যে আমি যেগুলো বলেছি এগুলো বিভ্রান্তিকর।
এখনো পর্যন্ত খোদার কসম করে বলি, আমরা তাকে বুকে টেনে নিতে প্রস্তুত আছি একশো পার্সেন্ট, কিন্তু সেগুলো করে না।
এখনো পর্যন্ত খোদার কসম করে বলি, আমরা তাকে টেনে নিতে প্রস্তুত আছি একশো পার্সেন্ট, সেগুলো করে না।
তো ভাই, আপনি বাংলাদেশের হয়ে আপনি বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর আক্রমণ করতেছেন, আপনি বাংলাদেশের কওমি ছাত্র জনতার উপর আক্রমণ করতেছেন, তাদের রক্ত ঝরাচ্ছেন, কাকে অনুসরণ করে?
তো ভাই, বাংলাদেশের হয়ে বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর আক্রমণ করতেছেন, বাংলাদেশের কওমি ছাত্র জনতার উপর আক্রমণ করতেছেন, তাদের রক্ত ঝরাচ্ছেন, কাকে অনুসরণ করে?
হ্যাঁ, আপনি নিজ এলাকার ইমাম সাহেবের একতেদা না করে যদি আপনি দিল্লির ইমামের একতেদা করেন, আপনার নামাজ হবে?
হ্যাঁ, আপনি নিজ এলাকার ইমাম সাহেবের ইক্তেদা না করে যদি আপনি দিল্লির ইমামের ইক্তেদা করেন, আপনার নামাজ হবে?
আপনার নামাজ তো হবে না, আপনার একতেদাই সহি হবে না।
নামাজ তো হবে না, ইক্তেদাই সহি হবে না।
তো আপনি আপনার বাংলাদেশের এত ওলামায়ে কেরামের পিছনে না গিয়ে আপনি এক দিল্লির সাদ সাহেবের পিছনে গিয়ে আপনি দুটা ভাগ করে ফেললেন, আপনি ইজতেমাকে ভাগ করে ফেললেন, আপনি একটা গ্রুপ করে ফেললেন এবং আপনারা দাবি করেন যে আমরাও ইজতেমা করব।
তো আপনি আপনার বাংলাদেশের এত ওলামায়ে কেরামের পিছনে না গিয়ে আপনি এক দিল্লির সাদ সাহেবের পিছনে গিয়ে আপনি দুটা ভাগ করে ফেললেন, ইজতেমাকে ভাগ করে ফেললেন, আপনি একটা গ্রুপ করে ফেললেন এবং আপনারা দাবি করেন যে আমরাও ইজতেমা করব।
মূলত ইজতেমা তো আপনাদের জন্য না, ইজতেমা চলবে একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল এবং উলুল আমরের বিধান অনুযায়ী, তাদের পরামর্শ অনুযায়ী।
মূলত ইজতেমা তো আপনাদের জন্য না, ইজতেমা চলবে একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল এবং উলুল আমরের বিধান অনুযায়ী, তাদের পরামর্শ অনুযায়ী।
আপনি কার পরামর্শে ইজতেমা করতেছেন?
আপনি কার পরামর্শে ইজতেমা করতেছেন?
এই জন্য বাংলাদেশের আম জনতার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দলে দলে বিভক্ত না হয়ে এক ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম যেদিকে রয়েছেন অধিকাংশ ওলামায়ে কেরামের পিছনে চলেন, তাদেরকে অনুসরণ করেন, তাদের পথ অনুসরণ করলে সঠিক সহি দিন পাবেন।
এই জন্য বাংলাদেশের আম জনতার প্রতি আমার আহ্বান থাকবে যে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দলে দলে বিভক্ত না হয়ে এক ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম যেদিকে রয়েছেন অধিকাংশ ওলামায়ে কেরামের পিছনে চলেন, তাদেরকে অনুসরণ করেন, তাদের পথ অনুসরণ করলে সঠিক সহিহ দিন পাবেন।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইসলাম নামক সঠিক এবং সর্বোত্তম ধর্ম দান করেছেন। আলহামদুলিল্লাহ, আজকে একটি এমন বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করছি যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। যে কোনো বস্তু সৃষ্টি করার পর সেটাকে গাইডলাইন ছাড়া রাখা উচিত না। দেখবেন একটা বিজ্ঞানীরা রোবট তৈরি করে, তো এই রোবট তৈরি করেও কিন্তু সেই রোবটটাকে একা একা ছেড়ে দেন না, বরং এটা নিয়ন্ত্রণের জন্য একটা কন্ট্রোল করার জন্য একটা কন্ট্রোল রিমোট লাগে, যে রিমোটের মাধ্যমে এটাকে কন্ট্রোল করা হয়। অর্থাৎ যে তৈরি করেছে সে যে সেভাবে যেভাবে চালানোর ইচ্ছা পোষণ করবে তাকে সেভাবে চালাইতে পারবে। ঠিক তেমনিভাবে আমরা মানব জাতি আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ।
তো আমরা কিভাবে চলবো?
তো আমরা কিভাবে চলবো?
তিনি যেভাবে চালাবেন, এটাই হলো মূল বিষয়।
তিনি যেভাবে চালাবেন, এটাই হলো মূল বিষয়।
তিনি যেভাবে চালাবেন আমরা সেভাবে চলব।
যেভাবে চালাবেন আমরা সেভাবে চলবো।
এরপরও আমরা বিভিন্ন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করে নিজেদের মন মতো চলার চেষ্টা করি।
এরপরও আমরা বিভিন্ন সময় রব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করে নিজেদের মন মতো চলার চেষ্টা করি।
এবং এটা কেন হয়?
এবং এটা কেন হয়?
এটা হয় হলো শয়তানের কারণে।
এটা হয় হলো শয়তানের কারণে।
শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে ভিন্ন পথে পরিচালিত করে।
শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে ভিন্ন পথে পরিচালিত করে।
তো যখনই শয়তান ভিন্ন পথে পরিচালিত করে তখন আমাদের উচিত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে গাইডলাইন করেন সেভাবে চলা, শয়তানকে প্রাধান্য না দেওয়া।
তো যখনই শয়তান ভিন্ন পথে পরিচালিত করে, তখন আমাদের উচিত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে গাইডলাইন করেন সেভাবে চলা, শয়তানকে প্রাধান্য না দেওয়া।
তো এখন আমরা সরাসরি আমাদের যেই আমরা মুসলমান বলেন, অন্যান্য জাতি বলেন, এদের মধ্যে ধরেন মুসলিমদের মধ্যেই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান এমন রয়েছে যারা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান সম্পর্কে জ্ঞাত না।
তো এখন আমরা সরাসরি আমাদের যেই আমরা মুসলমান বলেন, অন্যান্য জাতি বলেন, এদের মধ্যে ধরেন মুসলিমদের মধ্যেই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান এমন রয়েছে যারা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান সম্পর্কে জ্ঞাত না।
তারা কোরআন বুঝবে তো দূরের কথা, কোরআন তেলাওয়াত করতে পারে না।
তারা কোরআন বুঝবে তো দূরের কথা, কোরআন তেলাওয়াত করতে পারে না।
শুদ্ধভাবে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবে এই ক্ষমতা তাদের নেই।
শুদ্ধভাবে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবে এই ক্ষমতা তাদের নেই।
তো তারা কিভাবে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলবে?
তো তারা কিভাবে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলবে?
পারবে না, অক্ষম।
পারবে না, অক্ষম।
তো এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে একটি আয়াতে আমাদেরকে এই কথা জানিয়ে দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, হে মুমিন, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছ, তোমরা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াতে আমাদেরকে এই কথা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার, হে মুমিন, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, তোমরা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
প্রথমত আমি আল্লাহকে এতাআত করো, আমি আল্লাহকে, আল্লাহর পথকে অনুসরণ করো।
প্রথমত আমি আল্লাহকে ইতাআত করো, আমি আল্লাহকে, আল্লাহর পথকে অনুসরণ করো।
দ্বিতীয়ত আমার রসুলের পথকে অনুসরণ করো।
দ্বিতীয়ত আমার রাসূলের পথকে অনুসরণ করো।
এরপর তিন নাম্বার একটা বিষয় আল্লাহ তাআলা বলেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মাঝে যারা উলুল আমর রয়েছে সেই উলুল আমরের ইত্তেবা করো, অনুসরণ করো।
এরপর তিন নম্বর একটা বিষয় আল্লাহ তাআলা বলেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মাঝে যারা উলুল আমর রয়েছে সেই উলুল আমরের ইত্তেবা করো, অনুসরণ করো।
এখন আমাদের বিষয়টা বুঝতে হবে যে আমি যেই বিষয়টা আজকে বলার জন্য ইচ্ছা পোষণ করেছি, যে গুরুত্বপূর্ণ বিষয়টা, এটা উলুল আমর নিয়ে।
এখন আমাদের বিষয়টা বুঝতে হবে যে আমি যে বিষয়টা আজকে বলার জন্য ইচ্ছা পোষণ করেছি, যে গুরুত্বপূর্ণ বিষয়টা, এটা উলুল আমর নিয়ে।
হ্যাঁ, আমরা আল্লাহ তাআলাকে মানব, আল্লাহ রসুলকে মানব, পাশাপাশি উলুল আমরকে আমাদের মানতে হবে।
হ্যাঁ, আমরা আল্লাহ তাআলাকে মানব, আল্লাহ রসুলকে মানব, পাশাপাশি উলুল আমরকে আমাদের মানতে হবে।
তো আমাদের বাংলাদেশে সামনেই আমাদের তাবলিগ জামাত নিয়ে যেই বিশ্বব্যাপী যে একটা ইজতেমা অনুষ্ঠিত হয়, সেই ইজতেমা নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশে সামনেই আমাদের তাবলীগ জামাত নিয়ে যে বিশ্বব্যাপী যে একটা ইজতেমা অনুষ্ঠিত হয়, ইজতেমা নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।
তো এই ইজতেমা কাদের জন্য
তো এই ইজতেমা কাদের জন্য
এবং এই ইজতেমাকে আমরা যাব, ইজতেমাতে যাব, সেখানে গিয়ে কাদেরকে ফলো করব, কাদের ইজতেমাতে যাব?
এবং এই ইজতেমাকে আমরা যাব, ইজতেমাতে যাব, সেখানে গিয়ে কাদেরকে ফলো করব, কাদের ইজতেমাতে যাব?
আমাদের ইজতেমা দুটি ছিল না।
আমাদের ইজতেমা দুটি ছিল না।
হ্যাঁ, আমাদের তাবলিগ জামাতের ইজতেমা এটা একটাই ছিল এবং এটাই কাম্য ছিল।
হ্যাঁ, আমাদের তাবলীগ জামাতের ইজতেমা এটা একটাই ছিল, এটাই কাম্য ছিল।
কারণ কোরআন এবং হাদিস,
কারণ কোরআন এবং হাদিস,
কোরআন এবং হাদিস এক, এখানে ভিন্ন রকমের ব্যাখ্যা বিশ্লেষণ বা অপব্যাখ্যা এটা কোনোভাবেই কাম্য নয়।
কোরআন এবং হাদিস এক, এখানে ভিন্ন রকমের ব্যাখ্যা বিশ্লেষণ বা অপব্যাখ্যা এটা কোনোভাবেই কাম্য নয়।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেভাবে পথ নিদর্শন দিয়েছেন সেভাবেই আমাদেরকে ইসলাম মানতে হবে।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেভাবে পথ নিদর্শন দিয়েছেন সেভাবেই আমাদেরকে ইসলাম মানতে হবে।
এবং ওলামায়ে কেরাম
এবং উলামায়ে কেরাম
সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম, এদেরকে বলা হয় উলুল আমর।
সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম এদেরকে বলা হয় উলুল আমর।
তো আমাদের বাংলাদেশে দেখবেন অধিকাংশ ওলামায়ে কেরাম একটা দিকে রয়েছেন, আর গুটি কয়েকজন নামধারী আলেম, যাদেরকে আমরা, যাদের ব্যাপারে আমরা যদি তাদের লেখাপড়ার যোগ্যতা বলেন বা তাদের সার্বিক জ্ঞান গরিমার বিষয় বলেন, তাদের থেকে সার্বিক বিবেচনায় শত শত ওলামায়ে কেরাম একটা দলকে সাপোর্ট করছে, অর্থাৎ যেটাকে আমরা জুবায়ের গ্রুপ বলে জেনে থাকি।
আমাদের বাংলাদেশে দেখবেন অধিকাংশ ওলামায়ে কেরাম একটা দিকে রয়েছেন, আর গুটি কয়েকজন নামধারী আলেম যাদেরকে আমরা, যাদের ব্যাপারে আমরা তাদের লেখাপড়ার যোগ্যতা বলেন বা তাদের সার্বিক জ্ঞান গরিমার বিষয় বলেন, তাদের থেকে সার্বিক বিবেচনায় শত শত ওলামায়ে কেরাম একটা দলকে সাপোর্ট করছে, অর্থাৎ যেটাকে আমরা জুবায়ের গ্রুপ বলে জেনে থাকি।
তো এটা হলো হকের পথ।
তো এটা হলো হকের পথ।
দ্বিতীয় আরেকটা পথ যেটাকে আমরা সাদিয়ানি বলে জেনে থাকি, হ্যাঁ, এতাআতি বলে জেনে থাকি।
দ্বিতীয় আরেকটা পথ যেটাকে আমরা সাদিয়ানি বলে জেনে থাকি, হ্যাঁ, এতাআতি বলে জেনে থাকি।
তো এটার মৌলিক বিষয় কি?
তো এটার মৌলিক বিষয় কি?
এই তাবলিগ জামাতের মধ্যে আমাদের ইজতেমা দুই ভাগ কেন হলো?
এই তাবলীগ জামাতের মধ্যে আমাদের ইজতেমা দুই ভাগ কেন হলো, বিষয়টা আমাদের খুব সুন্দরভাবে আগে বুঝতে হবে।
বিষয়টা আমাদের খুব সুন্দরভাবে আগে বুঝতে হবে। আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যে তাবলিগ জামাত রয়েছে, এই দুইটা গ্রুপ যে হয়েছে, আমরা একসাথে কাজ করতাম, আমরা একই প্লেটে খাবার খেতাম, আমরা কেন দুই ভাগে ভাগ হব?
আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যে তাবলীগ জামাত রয়েছে, এই দুইটা গ্রুপ যে হয়েছে, আমরা একসাথে কাজ করতাম, আমরা একই প্লেটে খাবার খেতাম, আমরা কেন দুই ভাগে ভাগ হব?
আমরা কেন মারামারি করব?
আমরা কেন মারামারি করব?
আমরা কেন হানাহানি করব?
আমরা কেন হানাহানি করব?
আমরা কেন আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আরেক মুসলমানের গায়ে আক্রমণ করব, আরেক মুসলমানের গায়ে রক্ত ঝরাবো?
আমরা কেন আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আরেক মুসলমানের গায়ে আক্রমণ করব, আরেক মুসলমানের গায়ে রক্ত ঝরাবো?
কেন ঝরাবো আমরা?
কেন ঝরাবো আমরা?
দিল্লির নিজামুদ্দিনের যেই মুরব্বী, অর্থাৎ মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা হাদাহুল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সঠিক পথে পরিচালিত করুক।
দিল্লির নিজামুদ্দিনের যেই মুরব্বী মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা হাদাহুল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সঠিক পথে পরিচালিত করুক।
তো তিনি বেশ কিছু বিষয় নিয়ে এমন মাসলাক বা এমন ফতোয়া দেওয়া শুরু করে দেন যেগুলো সত্যিকার অর্থেই কোরআনের বিপরীত, হাদিসের সাথে সাংঘর্ষিক।
তো তিনি বেশ কিছু বিষয় নিয়ে এমন মাসলাক বা এমন ফতোয়া দেওয়া শুরু করে দেন যেগুলো সত্যিকার অর্থেই কোরআনের বিপরীত, হাদিসের সাথে সাংঘর্ষিক।
তো যখন এই বিষয়গুলো সে বলতে থাকে, তখন উলামায়ে দেওবন্দ একে একে তাকে ব্যক্তিগতভাবে তাকে বোঝানোর চেষ্টা করেন।
যখন এই বিষয়গুলো সে বলতে থাকে, তখন উলামায়ে দেওবন্দ একে একে তাকে ব্যক্তিগতভাবে তাকে বোঝানোর চেষ্টা করেন।
যেমন দেওবন্দের বর্তমান যিনি রইস রয়েছেন, মুরব্বী রয়েছেন, হযরত মাওলানা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা, তিনি তো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বংশধর, নিঃসন্দেহে হকের উপর রয়েছেন।
যেমন দেওবন্দের বর্তমান যিনি রইস রয়েছেন, মুরব্বী রয়েছেন হযরত মাওলানা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা, তিনি তো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বংশধর, নিঃসন্দেহে হকের উপর রয়েছেন।
তিনি যখন বুঝতে পারেন যে সাদ সাহেব যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে, যেভাবে ফতোয়া দিচ্ছে, এগুলো আসলে বিভ্রান্তমূলক।
তিনি যখন বুঝতে পারেন যে সাদ সাহেব বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে, যেভাবে ফতোয়া দিচ্ছে, এগুলো আসলে বিভ্রান্তমূলক।
তো সাদ সাহেবের বিভ্রান্তমূলক যেই কথাগুলো, এগুলো ছোট্টখাট্ট কোনো বিষয় না, বরং এমন মারাত্মক বিষয় যে বিষয়গুলো আসলে মেনে নেওয়ার মতো না।
তো সাদ সাহেবের বিভ্রান্তমূলক যে কথাগুলো, এগুলো ছোটখাটো কোনো বিষয় না, বরং এমন মারাত্মক বিষয় যে বিষয়গুলো আসলে মেনে নেওয়ার মতো না।
তার মধ্যে কয়েকটা আমি বলতেছি।
তার মধ্যে কয়েকটা আমি বলতেছি।
এক নাম্বার, সাদ সাহেব তিনি বলেন
এক নাম্বার, সাদ সাহেব তিনি বলেন
যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে না, নাউজুবিল্লাহ।
যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে না, নাউজুবিল্লাহ।
হেদায়েত যদি আল্লাহ তাআলার হাতে থাকতো তাহলে তিনি পয়গাম্বর প্রেরণ করতেন না।
হেদায়েত যদি আল্লাহ তাআলার হাতে থাকতো তাহলে তিনি পয়গম্বর প্রেরণ করতেন না।
কত বড় মারাত্মক ধরনের কথা।
কত বড় মারাত্মক ধরনের কথা।
আমরা জানি সকল কিছুর ক্ষমতার মালিক আল্লাহ তাআলা।
আমরা জানি সকল কিছুর ক্ষমতার মালিক আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা হেদায়েত ওনার কাছেই, কিন্তু এই হেদায়েত তিনি সরাসরি এসে দিয়ে যান না, বরং তিনি নবী রাসূল প্রেরণ করেছেন, নবী রাসূলের মাধ্যমে এই হেদায়েত উম্মাহকে দিয়ে থাকেন।
আল্লাহ তাআলা হেদায়েত ওনার কাছেই, কিন্তু এই হেদায়েত সরাসরি এসে দিয়ে যান না, বরং তিনি নবী রাসূল প্রেরণ করেছেন, নবী রাসূলের মাধ্যমে এই হেদায়েত উম্মাহকে দিয়ে থাকেন।
এক নাম্বার।
এক নাম্বার।
দ্বিতীয় নাম্বার, উনি বলেছিলেন যে নবীরা পর্যন্ত মাসুম নয়।
দ্বিতীয় নাম্বার, বলেছিলেন যে নবীরা পর্যন্ত মাসুম নয়।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শাস্তিযোগ্য অপরাধ করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, এবং কি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ তিনি আমাদের পয়গাম্বর সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত বাদ দেননি।
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শাস্তিযোগ্য অপরাধ করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, এবং কি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ তিনি আমাদের পয়গম্বর সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত বাদ দেননি।
তিনি বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো স্ত্রীর ওলিমার ক্ষেত্রে তিনি বকরি জবাই করে ওলিমা করেননি, শুধু একটা স্ত্রীর ক্ষেত্রে বকরি জবাই করে ওলিমা করেছিলেন, এটা তার জন্য ইনসাফ হয়নি, নাউজুবিল্লাহ।
তিনি বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্ত্রীর ওলিমার ক্ষেত্রে তিনি বকরি জবাই করে ওলিমা করেননি, শুধু একটা স্ত্রীর ক্ষেত্রে বকরি জবাই করে ওলিমা করেছিলেন, এটা তার জন্য ইনসাফ হয়নি, নাউজুবিল্লাহ।
ঠিক তেমনিভাবে তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে প্রশ্ন তুলেছেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে কিতাব আনার জন্য গিয়েছিলেন, তিরিশ দিনের কথা বলে, সেই ক্ষেত্রে তিরিশ দিন পার করে দশ দিন তিনি বেশি ছিলেন, চল্লিশ দিন সেখানে অবস্থান করার কারণে বনি ইসরাইলের লাখ লাখ বনি ইসরাইল তারা ধর্মচ্যুত হয়ে গিয়েছিল।
তেমনিভাবে তিনি মুসা আলাইহিস সালাম সম্পর্কে প্রশ্ন তুলেছেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে কিতাব আনার জন্য গিয়েছিলেন, তিরিশ দিনের কথা বলে, সেই ক্ষেত্রে তিরিশ দিন পার করে দশ দিন তিনি বেশি ছিলেন, চল্লিশ দিন সেখানে অবস্থান করার কারণে বনি ইসরাইলের লাখ লাখ বনি ইসরাইল তারা ধর্মচ্যুত হয়ে গিয়েছিল।
এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা মারাত্মক ধরনের ভুল ছিল, নাউজুবিল্লাহ।
এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা মারাত্মক ধরনের ভুল ছিল, নাউজুবিল্লাহ।
তো তিনি নবীদের ভুলগুলা পর্যন্ত তার তিনি বলেন যে নবীরা ভুল করে, অথচ সকল নবী মাসুম।
তো তিনি নবীদের ভুলগুলো পর্যন্ত তিনি বলেন যে নবীরা ভুল করে, অথচ সকল নবী মাসুম।
এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
তো এই বিষয়গুলা সে যখন বলতে থাকে, ঠিক তেমনিভাবে এমন এমন মাসালা সে দিতে থাকে।
এই বিষয়গুলা সে যখন বলতে থাকে, ঠিক তেমনিভাবে এমন এমন মাসালা সে দিতে থাকে।
সাদ সাহেব বলেন যে স্মার্টফোন, এই স্মার্টফোন নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, হারাম।
সাদ সাহেব বলেন স্মার্টফোন, স্মার্টফোন নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না, হারাম।
অথচ আমাদের অধিকাংশ ওলামায়ে কেরাম, বর্তমানে হক্কানি ওলামায়ে কেরাম, শত শত হাজার হাজার ওলামায়ে কেরাম তারা স্মার্টফোন নিয়ে পকেটে নিয়ে নামাজ পড়তেছে।
অথচ আমাদের অধিকাংশ ওলামায়ে কেরাম, বর্তমানে হক্কানি ওলামায়ে কেরাম, শত শত হাজার হাজার ওলামায়ে কেরাম তারা স্মার্টফোন পকেটে নিয়ে নামাজ পড়তেছে।
ফেকার দৃষ্টিকোণ থেকে এটা হারামের কিছু নাই, এখানে এটা হারাম হবে কেন?
ফেকার দৃষ্টিকোণ থেকে এটা হারামের কিছু নাই, এখানে এটা হারাম হবে কেন?
কিন্তু তিনি বলতেছে হারাম।
কিন্তু তিনি বলতেছে হারাম।
তো সাদ সাহেবের এই বিভ্রান্তিকর মাসালাগুলো, বিভ্রান্তিকর ফতোয়াগুলো যখন দেওবন্দ থেকে আমাদের মুরব্বীরা যখন বুঝতে পারেন, তখন সাদ সাহেবকে ব্যক্তিগতভাবে সংশোধন করার জন্য তারা খুব বেশি চেষ্টা করেন।
সাদ সাহেবের এই বিভ্রান্তিকর মাসালাগুলো, বিভ্রান্তিকর ফতোয়াগুলো যখন দেওবন্দ থেকে আমাদের মুরব্বীরা যখন বুঝতে পারেন, তখন সাদ সাহেবকে ব্যক্তিগতভাবে সংশোধন করার জন্য তারা খুব বেশি চেষ্টা করেন।
আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা নিজে নিজামুদ্দিনে গিয়ে সাদ সাহেবের সাথে কথা বলার জন্য, বিষয়টাকে সমঝোতা করার জন্য তিনি চেষ্টা করেন।
আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা নিজে নিজামুদ্দিনে গিয়ে সাদ সাহেবের সাথে কথা বলার জন্য, বিষয়টাকে সমঝোতা করার জন্য তিনি চেষ্টা করেন।
কিন্তু আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা যখন দেওবন্দ থেকে সফর করে নিজামুদ্দিনে আসে, আসার পরেও সাদ সাহেবের কোনো ওরকম তার যে মনোভাব, সংশোধনের মনোভাব, এটা পান নাই।
কিন্তু আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ তাআলা যখন দেওবন্দ থেকে সফর করে নিজামুদ্দিনে আসে, আসার পরেও সাদ সাহেবের কোনো ওরকম তার যে মনোভাব, সংশোধনের মনোভাব, এটা পান নাই।
অথচ আমাদের সাদপন্থী যে ভাইয়েরা রয়েছে, আমাদের বাংলাদেশের যে ভাইয়েরা রয়েছে, তারা একথা বারবার বলতে থাকে যে সাদ সাহেব তওবা করেছে, তওবা করেছে।
অথচ আমাদের সাদ যে ভাইয়েরা রয়েছে, আমাদের বাংলাদেশের যে ভাইয়েরা রয়েছে, তারা একথা বারবার বলতে থাকে যে সাদ সাহেব তওবা করেছে, তওবা করেছে।
ভাই, তওবা কাকে বলে?
ভাই, তওবা কাকে বলে?
তিনি একবার বলে আমি আগের বিষয়গুলো থেকে ফিরে আসলাম, পরবর্তীতে আবারও নতুন করে বিভ্রান্তকর ফতোয়া সে জাতির সামনেও পেশ করে।
তিনি একবার বলে আমি আগের বিষয়গুলো থেকে ফিরে আসলাম, পরবর্তীতে আবারও নতুন করে বিভ্রান্তকর ফতোয়া সে জাতির সামনে পেশ করে।
তো এটা কি তওবা বলে?
এটা কি তওবা বলে?
এটা তো তওবা বলে না।
এটা তো তওবা বলে না।
তো যখন দেওবন্দের ওলামায়ে কেরামরা যখন ব্যক্তিগতভাবে সাদ সাহেবকে সংশোধন করতে পারেননি, তখনই কেবল দেওবন্দের ওয়েবসাইট থেকে তারা ফতোয়া জারি করে দেয় যে সাদ সাহেবের অনুসরণ আর করা যাবে না, তিনি বিভ্রান্তি হয়ে গিয়েছে, সে পদস্খলিত হয়ে গিয়েছে, তার অনুসরণ আর করা যাবে না।
দেওবন্দের ওলামায়ে কেরামরা যখন ব্যক্তিগতভাবে সাদ সাহেবকে সংশোধন করতে পারেননি, তখনই কেবল দেওবন্দের ওয়েবসাইট থেকে তারা ফতোয়া জারি করে দেয় যে সাদ সাহেবের করা যাবে না, তিনি বিভ্রান্তি হয়ে গিয়েছে, সে পদস্খলিত হয়ে গিয়েছে, তার অনুসরণ আর করা যাবে না।
তো এখন আমাদের বাংলাদেশের যে সমস্ত আমার ভাইয়েরা রয়েছেন, তাবলিগের যে ভাইয়েরা রয়েছেন, আমরা কেন ব্যক্তি পূজারী হব? আমরা কেন ব্যক্তিকে অনুসরণ করে আমরা নিজেদের পথ মত থেকে কেন ফিরে আসব? আমরা কোরআনকে ফলো করব, আমরা হাদিসকে ফলো করব, আমরা সুন্নাহকে ফলো করব, রসুলের ইত্তেবা করব। এবং আল্লাহ তাআলা যেটা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহকে মেনে চলবো, আল্লাহ রসুলকে মেনে চলবো, আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করব। এবং উলুল আমর যেখানে রয়েছে, উলুল আমরের ব্যাখ্যা হলো এই বর্তমান জামানায় অধিকাংশ ওলামায়ে কেরাম এবং আলেমদের মধ্যে যারা সর্বোচ্চ লেভেলের রয়েছে, সর্বোচ্চ পর্যায়ে যারা রয়েছে, তারাই হলো উলুল আমর। তো আমরা আজকে উলুল আমর ছেড়ে গুটি কয়েকজন আমাদের নামধারী আলেমদের পিছনে গিয়ে আমাদের যে সমস্ত ঈমান আকীদা এগুলো ধ্বংস করতেছি, এছাড়া আর কিছুই না। তো যখন দেওবন্দ থেকে ফতোয়া চলে আসলো যে সাদ সাহেব উনি বিভ্রান্ত হয়ে গিয়েছে, তাকে ফলো করা যাবে না, তখন আমরা আমাদের দেওবন্দিয়াতের যে সমস্ত মাদ্রাসা আমাদের বাংলাদেশে রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, এই সমস্ত কওমি মাদ্রাসা থেকে সবগুলো কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং ফকিহ যারা রয়েছেন, বড় বড় মুফতিয়ানে কেরাম যারা রয়েছেন, তারাও এই ফতোয়া জারি করে দিলেন যে এখন থেকে আর সাদ সাহেবকে অনুসরণ করা যাবে না। তো এই জন্য আমরা বলেছি যে ইজতেমায় সাদ সাহেবকে আসতে দেওয়া যাবে না। আমরা যখন তার বিভ্রান্তি দেখতে পেরেছি তখন বলেছি, খোদার কসম করে বলি, আজও যদি সাদ সাহেব সে তার পূর্বের যে কথাগুলো বলেছে সেই কথাগুলো থেকে যদি সে তওবা করে, সে যদি অনুশোচনা করে এবং এগুলো থেকে যদি সে রুজু করে, স্পষ্টভাবে স্পষ্টভাবে করতে হবে, আমাদের সামনে স্পষ্টভাবে বলতে হবে যে আমি যেগুলো বলেছি এগুলো বিভ্রান্তিকর, এখনো পর্যন্ত খোদার কসম করে বলি আমরা তাকে বুকে টেনে নিতে প্রস্তুত আছি একশো পার্সেন্ট, কিন্তু সেগুলো করে না। তো ভাই, আপনি বাংলাদেশের হয়ে আপনি বাংলাদেশের ওলামায়ে কেরামদের উপর আক্রমণ করতেছেন, আপনি বাংলাদেশের কওমি ছাত্র জনতার উপর আক্রমণ করতেছেন, তাদের রক্ত ঝরাচ্ছেন, কাকে অনুসরণ করে? হ্যাঁ, আপনি নিজ এলাকার ইমাম সাহেবের ইক্তেদা না করে যদি আপনি দিল্লির ইমামের ইক্তেদা করেন, আপনার নামাজ হবে? আপনার নামাজ তো হবে না, আপনার ইক্তেদাই সহি হবে না। তো আপনি আপনার বাংলাদেশের এত ওলামায়ে কেরামের পিছনে না গিয়ে আপনি এক দিল্লির সাদ সাহেবের পিছনে গিয়ে আপনি দুটা ভাগ করে ফেললেন, আপনি ইজতেমাকে ভাগ করে ফেললেন, আপনি একটা গ্রুপ করে ফেললেন, এবং আপনারা দাবি করেন যে আমরাও ইজতেমা করব। মূলত ইজতেমা তো আপনাদের জন্য না, ইজতেমা চলবে একমাত্র আল্লাহ, আল্লাহ রসুল এবং উলুল আমরের বিধান অনুযায়ী, তাদের পরামর্শ অনুযায়ী। আপনি কার পরামর্শে ইজতেমা করতেছেন? এই জন্য বাংলাদেশের আম জনতার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দলে দলে বিভক্ত না হয়ে এক ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম যেদিকে রয়েছেন, অধিকাংশ ওলামায়ে কেরামের পিছনে চলেন, তাদেরকে অনুসরণ করেন, তাদের পথ অনুসরণ করলে সঠিক সহি দিন পাবেন। আর যদি আলাদাভাবে চলে যান তাহলে সহি দিন পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুক, আমিন।